কিভাবে আপনি ফেসবুকে অনলাইন মানে অ্যাক্টিভ স্ট্যাটাস অফ করবেন বা হাইড করবেন। ফ্রেন্ডস, ফেসবুকে অনলাইন মানে অ্যাক্টিভ স্ট্যাটাস অফ করার পর বা হাইড করার পর আপনি যদি সারা দিন রাত 24 ঘন্টা ফেসবুকে অনলাইনে থাকেন তবুও কেউ বুঝতে পারবে না যে আপনি ফেসবুকে অনলাইন মানে অ্যাক্টিভ আছেন। তো ফেসবুকে অনলাইন মানে অ্যাক্টিভ স্ট্যাটাস অফ করার জন্য বা হাইড করার জন্য আপনাকে প্রথমে ফেসবুকে আসতে হবে। ফেসবুকে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন প্রোফাইল লোগো শো করছে, আপনাকে এই প্রোফাইল লোগোতে ক্লিক করতে হবে। আপনার এখানে থ্রি লাইনও থাকতে পারে, যদি আপনার এখানে থ্রি লাইন থাকে তাহলে আপনি থ্রি লাইনে ক্লিক করবেন। এবার এখানে আপনাকে স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে। একদম নিচের দিকে দেখুন একটা অপশন আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি। এবার আপনাকে এই সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করতে হবে। সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর সেটিং অ্যান্ড প্রাইভেসির নিচে দেখুন একটা অপশন আছে সেটিং। এবার আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে। সেটিংয়ে ক্লিক করলেই আপনার সামনে ঠিক এরকম পেজ ওপেন হবে। এবার এখানে আপনাকে স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে। এখানে আপনাকে খুঁজতে হবে অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটি। নিচের দিকে দেখুন লেখা আছে অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটি। এর আন্ডারে দেখুন একটা অপশন আছে অ্যাক্টিভ স্ট্যাটাস। এবার আপনাকে অ্যাক্টিভ স্ট্যাটাসের উপরে ক্লিক করতে হবে। অ্যাক্টিভ স্ট্যাটাসের উপরে ক্লিক করার পর এবার এখানে প্রথমে দেখুন লেখা আছে show when you are active. এটা দেখুন আমার অন করা আছে, এটা আপনাকে অফ করতে হবে। তো অফ করার জন্য এর উপরে ক্লিক করতে হবে। এবার টার্ন অফে ক্লিক করতে হবে। দেখুন এটা আমার অফ হয়ে গেছে, মানে আমার ফেসবুকের অনলাইন মানে অ্যাক্টিভ স্ট্যাটাস অফ হয়ে গেছে। এবার আপনার মোবাইলে যদি মেসেঞ্জার ইনস্টল করা থাকে তাহলে মেসেঞ্জারও ঠিক একইভাবে অ্যাক্টিভ স্ট্যাটাস অফ করতে হবে। তো মেসেঞ্জারে অ্যাক্টিভ স্ট্যাটাস অফ করার জন্য মেসেঞ্জারে আসছি। মেসেঞ্জারে আসার পর এবার একদম উপরে বাঁদিকে দেখুন একটা থ্রি লাইন আছে। এবার আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে। থ্রি লাইনে ক্লিক করার পর এবার একদম উপরের দিকে দেখুন আমার ফেসবুক অ্যাকাউন্টের নাম শো করছে। নামের ডান দিকে দেখুন একটা সেটিং আইকন আছে। এবার আপনাকে সেটিং আইকনে ক্লিক করতে হবে। সেটিং আইকনে ক্লিক করার পর এবার এখানে সেকেন্ড অপশানটি দেখুন লেখা আছে অ্যাক্টিভ স্ট্যাটাস। এবার আপনাকে অ্যাক্টিভ স্ট্যাটাসের উপরে ক্লিক করতে হবে। অ্যাক্টিভ স্ট্যাটাসের উপরে ক্লিক করার পর এবার এখানে প্রথমে দেখুন লেখা আছে show when you are active. এটা দেখুন আমার অন করা আছে, এটা আপনাকে অফ করতে হবে। তো এটা অফ করার জন্য এর উপরে ক্লিক করতে হবে। এবার আপনি চাইলে এখানে টাইমও সিলেক্ট করতে পারবেন। আমি কোনো টাইম সিলেক্ট করছি না, একদম নিচে পসে ক্লিক করছি। দেখুন এটা আমার অফ হয়ে গেছে, মানে আমার ফেসবুকের আর মেসেঞ্জারের অনলাইন মানে অ্যাক্টিভ স্ট্যাটাস অফ হয়ে গেছে।